এদিকে তাকাও। তাহলে আমাদের এখানে নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। প্রথমে আমাদের জানতে হবে যে ঊর্ধ্বক্রম মানে কি। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, মানে কম থেকে বেশির দিকে যাওয়া, এটা কি বলে? বা ছোট থেকে বড়র দিকে যাওয়া, মানে যেটা সবচেয়ে ছোট এটা আমরা আগে লিখবো, তারপরেরটা লিখবো। এবার সাজায় লিখতে গেলে এটাকে বলে কি? ঊর্ধ্বক্রম। তো আমাদের এখানে এই ক নাম্বার বা খ নাম্বার, ক নাম্বারে 1 2 3 4, চারটা ভগ্নাংশ দেওয়া আছে। কয়টা?
চারটা।
চারটা। এখন আমরা কিন্তু এই ভগ্নাংশগুলো দেখে বলতে পারি না যে কোনটা বড় কোনটা ছোট, এটা কি দেখে বলা যায়? বলা যায়। এখন এটা বড় আর ছোট বের করতে হলে হর অথবা লব সমান করতে হয়। হয় হরগুলো সমান থাকতে হবে অথবা লবগুলো কি সমান থাকতে হবে, তাহলে আমরা দেখে বলে ফেলবো কোনটা বড় কোনটা ছোট।
সমান।
ক্লিয়ার সবাই? এখন এটা সমান করতে হলে আমরা যেমন ক নাম্বার, আমরা ক নাম্বারে প্রথমে আমরা যেটা লিখবো যে এখানে ভগ্নাংশগুলোর হরগুলো লসাগু, মানে ভগ্নাংশ কয়টা এখানে 1 2 3 4। তাহলে আমরা কি লিখতে পারি এখানে ভগ্নাংশগুলোর হর, হর কত কত আছে? 7, 9
7, 9, 21,
ও 63 এর লসাগু। কি লিখবা?
লসাগু।
লসাগু, মানে লসাগু বের করতে হবে। এখন এই লসাগু তো আর আমরা মুখস্থ বের করবো, এটা রাফ করবা। কি করবা তোমরা?
রাফ।
মানে আমাদের লসাগু বের করতে হবে। তা আমি লসাগু যদি বের করি, প্রথমে 7 দিয়ে নিলাম, 7 1 7, 9 যায় না, 3 7 21, 7 9 63। এবার যায় 9 দিয়া, 3 দিয়া যায়, 3 দিয়া যায়, 3 1 3, 3 3 9, 3 1 3, 3 3।
9।
এবার আবার কত দিয়া যায়? 3 দিয়া, 3 1 3, 1, 3 1 3। এখন আমরা তাহলে কত পেলাম? লসাগু পেলাম 7 গুণ 3 গুণ 3, 3 7 21, 3 21 কত? 63। ঠিক আছে না? মানে আমরা এখানে 3 7 21, 3 21 কত পেলাম? লসাগু কত পেলাম আমরা?
63।
63। এখানে আমরা লসাগুটা লিখে দিলাম। এখন তোমরা আরেকটা বিষয় মনে রাখবা, এটা হলো ম্যাজিক। যদি যেমন এখানে 1 2 3 4, 1 2, কয়টা সংখ্যা আছে এখানে?
চারটা।
সবচেয়ে বড় কোনটা?
যদি একাধিক দুইটা তিনটা চারটা পাঁচটা যতগুলো থাকুক, সবচেয়ে বড় যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাকে যদি ছোট সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায়, যেমন এখানে আছে 63, আমি যদি বলি 7 নং 7 দিয়ে ভাগ করা যায়, এরপরে কত আছে এটা 9 দিয়ে ভাগ করলাম, 7 নং 9 দিয়ে ভাগ করা যায়, 21 3 21 সবগুলো দিয়ে ভাগ করা যায়। তাহলে আর এই রাফ করতে হবে না, তুমি ডাইরেক্ট লিখে দিতে পারবা 63।
এদের নাম জানতে হবে।
বুঝতে পারছো কথা? মানে এটা তো এই অঙ্কের জন্য না, তোমরা ওই যে অনেক অঙ্কের মধ্যে তোমাকে শুধু উত্তরটা লিখতে হবে, তো তুমি দেখে বলে ফেলবা যে এখানে লসাগু কত, আর এটা বের করতে হবে না তোমাদের, কি করতে হবে না, বের করতে হবে না। এখন আমরা 63 পেলাম। এবার আমাদের যে কাজটা হচ্ছে আমরা লিখবো 63 ভাগ প্রথম ভগ্নাংশের হর কত, এই 7 দিয়ে ভাগ করবো, 7 নং 63, ভাগফল কত পেলাম আমরা 9। এবার এখানে এই প্রথম ভগ্নাংশটা লিখবা, কি লিখবা, প্রথম ভগ্নাংশ। লেখার পরে দেখো আমরা এখানে ভাগফল যেটা পাইবে এটা লবের সাথে গুণ করতে হবে, হরের সাথে গুণ করতে হবে। এই যে এখানে ভাগফল যেটা পাইছি, তো কত হলো আমাদের এখানে 7 নং 63 আর 6 নং কত 54, গেল প্রথমটা। দ্বিতীয়টার হর কত, এখন আমরা লিখবো 63 ভাগ 9, তাহলে 7 নং 63, 7 পেলাম আমরা। এবার আমরা দ্বিতীয়টা লিখবো 9 ভাগের 7 সমান দিয়ে 9 ভাগের 7। এখন আমাদের লবের সাথে 7 গুণ করবো, হরের সাথেও কি 7 গুণ করবো। এখন দেখো 7 নং 63, 7 7 49। পরেরটার হর কত, এখন লিখবো 63 ভাগ 21, 3 21 63, 3 পেলাম। আমরা এবার লিখলাম 21 ভাগের 16 সমান সমান 21 ভাগের 16। আমাদের ভাগফল 3, এখানে কত 3। এখন আমরা গুণ করলে 3 21 63, 3 16 কত 48। লাস্টেরটার কত 63 ভাগ 63 কত হবে 1। এবার আমরা লসাগু যা আছে সংখ্যা ওটা লিখবো 63 ভাগে 50। এখানে আবার আমরা লিখবো গুণ 1 গুণ 1 সমান কত হলো 63 ভাগে 50। দেখো আমি প্রথমে একটা কথা বলছিলাম, আমরা যদি হর এক না হয় তাহলে আমরা বলতে পারি না কোন ভগ্নাংশটা বড় আর কোন ভগ্নাংশটা কি, এটা বলা যায় না। হয় লব অথবা হর সমান থাকতে হবে, তখন আমরা দেখে বলে ফেলবো। কারণ আমরা কি জানি হর একই হলে হর যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়, হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়।
একই হলে
এবার আমাদের যেহেতু বলছে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে, তার মানে সবচেয়ে ছোটটা বের করবো আমরা এখানে। এখন এখানে লব কোনটা সবচেয়ে ছোট বলো তো?
সবচেয়ে ছোট কোনটা?
সবচেয়ে ছোট হচ্ছে 48।
48। আমরা সংক্ষেপে লিখে ফেলবো যে যেহেতু কি লিখবা এখানে 48 সবচেয়ে ছোট, এই জন্য 48 লিখবো আগে। তারপরে এটা 48-এর বড় কোনটা?
48-এর
49, তারপরে কোনটা?
50, 54।
তারপরে 54, শেষ। তাহলে আমরা সবচেয়ে ছোট পেলাম 48, তারপরে 49, তারপরে 50। এখন এটা সাথে আমরা লব লিখছি, কি লিখছি? এবার আমরা পুরো সংখ্যাটা লিখবো। এখানে লিখবো সুতরাং, মানে এখানে 63 ভাগের প্রত্যেকের হর আবার 63 দিব। এখন 63 ভাগের 49, 63 ভাগের 50, 63 ভাগের 54। তাহলে আমরা দেখো এখানে কি পেলাম? 63 ভাগের 48, এর থেকে বড় হলো 63 ভাগের 49, তার থেকে বড় হলো 63 ভাগের 50, তার সাথে বড় হলো, সবচেয়ে বড় হলো 63 ভাগের 54। এখানে বা দিয়ে আরেকটা কথা লিখতে হবে, আমরা 63 ভাগের 48 এটা কত থেকে পাইছি? 21 ভাগের, এখানে আমরা এটা পরিবর্তে লিখবো বা 21 ভাগের 16।
6।
63 ভাগের 49 এটা কত পাইলাম?
এটা 7, 9 7।
9 ভাগের 7, এখানে আমরা লিখবো 9 ভাগের 7। 63 ভাগের 50 এটা কত পেলাম? 63 ভাগের 50। তারপর একটা হলো কি 63 ভাগের 54, এটা কত পেলাম? 7 ভাগের 6। এই হলো আমাদের ছোট থেকে বড় আমরা সাজাইছি, এটাই বলে মানের ঊর্ধ্বক্রমে। শেষে তোমরা এটা লিখতে পারো যে সুতরাং মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, কি লিখবা?
সাজিয়ে পায়।
সাজিয়ে পাই, এই কথা লিখে এই যে সবগুলো সিরিয়ালে লিখে দিবা। 21 ভাগের 16, এখন কমা দিয়ে লিখবা 9 ভাগের 7, 63 ভাগের 50, 7 ভাগের 6, এইভাবে লিখবা। কি ক্লিয়ার সবাই? বুঝছো না সবাই? ঠিক আছে, ধন্যবাদ।